সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe তে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি বাচ্চাদের খুবই পছন্দের চিকেন নাগেট। আশা করছি রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি 3 পিস ব্রেড নিয়েছি, আর ব্রেডের চারপাশের যে ব্রাউন অংশটা আছে সেটা একটা নাইফের সাহায্যে কেটে ফেলে দিচ্ছি। ব্রাউন অংশটা সহ যদি আমরা নাগেটের মধ্যে পাউরুটিটা ব্যবহার করি সেক্ষেত্রে নাগেটটা শক্ত হয়ে যেতে পারে, তাই অবশ্যই ব্রাউন অংশটা ফেলে দিয়ে শুধু মাঝখানে সাদা পাউরুটিগুলো আমরা ব্যবহার করব। চারপাশ থেকে কেটে ফেলে দিলাম। আর এখন এই 3 পিস পাউরুটিকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। পাউরুটিটাকে টোস্ট না করেই কিন্তু আমি কেটে নিচ্ছি। টোস্ট করে নিলে সেক্ষেত্রে কিন্তু চিকেন নাগেটটা শক্ত হয়ে যাবে। পাউরুটিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে ব্লেন্ডারের একটি মিক্সিং জারের মধ্যে নিয়ে এই পাউরুটিগুলোকে আমি গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করে নিয়ে এটাকে এক সাইডে রেখে দেব। আর এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ চিকেন, আর চিকেনটাকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কাটার পর ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখন এটাকে ব্লেন্ডারের একটি জারে দিয়ে দিচ্ছি। ব্লেন্ডারের জারে দিয়ে প্রথমেই চিকেনটাকে একটু ব্লেন্ড করে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা পাউরুটি, পুরোটা দিয়ে দিলাম। এরপর বাকি একে একে বাকি উপকরণগুলো অ্যাড করছি। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, 1/4 চা চামচ লাল মরিচের গুঁড়া, কেউ চাইলে এখানে মরিচের গুঁড়াটা স্কিপ করতে পারেন, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 চা চামচ কালো এবং সাদা গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ করে আদা পেস্ট আর রসুন পেস্ট। এবারে দিয়ে দিচ্ছি 2 চা চামচ সয়া সস, আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ চিলি সস। এবারে সব কিছু একসাথে জাস্ট কয়েক সেকেন্ডের মতো একটু ব্লেন্ড করে নেব যাতে সব কিছু মিশে যায়। কয়েক সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন সব কিছু একসাথে খুব ভালো করে মিক্সড হয়ে গিয়েছে। এবার একটি সারফেসের উপরে সামান্য একটু তেল লাগিয়ে নিচ্ছি। তেল লাগিয়ে নিয়ে এবারে নাগেটের মিশ্রণটাকে এর উপরে ঢেলে দিচ্ছি। নাগেটের মিশ্রণটা পুরোটা দিয়ে দিচ্ছি। পুরোটা দিয়ে এবারে চারপাশটা সমান করে দেব। আর একটু তেল ব্রাশ করে নিব অবশ্যই, তা না হলে কিন্তু নাগেটগুলো শেপ করে কেটে নেওয়ার পর উঠে আসতে চাইবে না, লেগে যাবে। তাই অবশ্যই একটু তেল ব্রাশ করে নিতে হবে। হাতেও সামান্য একটু তেল লাগিয়ে নিলাম, এতে করে হাতে আর লেগে আসবে না আর শেপ দিতে সুবিধা হবে। আর দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নাগেটগুলোকে শেপ দিচ্ছি। এভাবে করে সম্পূর্ণ নাগেটের মিশ্রণটাকে একটা চারকোনা শেপ দিয়ে নিব প্রথমেই। আর একটু মোটা করে দিতে হবে, অনেক বেশি পাতলা যেন না হয় সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। একটু মোটা করে চারকোনা একটি শেপ তৈরি করে নিলাম। আর এখন ছুরির সাহায্যে এটাকে কেটে নেব। চারপাশটা একটু সমান করে নিলাম। এবার একটি ছুরির সাহায্যে চারকোনায় আবারও একটু সমান করে নিচ্ছি, যাতে করে নাগেটগুলো খুব সুন্দর একটা সচরাচর নাগেটের যেই শেপটা চারকোনা সেটাই আমি তৈরি করছি।
তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো রকমের শেপের নাগেট তৈরি করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন কতটা ইজিভাবে নাগেটগুলোকে কেটে নেওয়া যাচ্ছে। নাগেটগুলোকে একই সাইজ করে আমি কেটে নিয়েছি। এবার এক পাশ থেকে একটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে হাত দিয়ে সামান্য একটু চারকোনাটা প্রেস করে নিলেই কিন্তু নাগেটের শেপ তৈরি হয়ে যাবে। আর কতটুকু পুরুত্বের হয়েছে নাগেটগুলো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। চারপাশটা একটু সমান করে দিলাম। একটা নাগেট তৈরি। আর একইভাবে বাকি যে নাগেটগুলো আছে সেগুলো তৈরি করে নেব। এবারে চলে যাচ্ছি নাগেটগুলোকে উপরের অংশটা কোট করার জন্য। সেজন্য একটি বলের মধ্যে আমি নিয়ে নিলাম প্রথমে একটি ডিম। এর মধ্যে এবার দিয়ে দিব সামান্য একটু লবণ আর চিমটি পরিমাণে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। এবারে ডিমটাকে একটু মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেওয়া হয়ে গেলে এবারে চলে যাচ্ছি দ্বিতীয় স্টেপে। এবারে একটা একটা করে নাগেটগুলো নিব। নিয়ে প্রথমেই আমি কর্নফ্লাওয়ারের উপরে একটু গড়িয়ে নিচ্ছি নাগেটটাকে, এতে করে উপরটা ক্রিস্পি হবে। কর্নফ্লাওয়ারে গড়িয়ে নিয়ে তারপরে ডিমের উপরে কোট করে নিচ্ছি। ডিমে কোট করে নিয়ে এরপরে এটাকে আমি উপরটা ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিচ্ছি। আর এখানে আমি অরেঞ্জ ব্রেড ক্রামটা ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো রকমের ব্রেড ক্রাম এখানে ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। একই প্রসেসে সবগুলো নাগেট আমি তৈরি করে নিয়েছি। তবে আপনারা চাইলে কর্নফ্লাওয়ারে কোট করার স্টেপটা বাদ দিতে পারেন। আর এই পর্যায়ে এসে নাগেটগুলো চাইলে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। একটা এয়ারটাইট বক্সে ভরে এক মাস পর্যন্ত নাগেটগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যাবে। তবে আমি এগুলোকে ভেজে পরিবেশন করছি। একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম হয়ে আসার পর একে একে যতটুকু নাগেট প্রথম ব্যাচে দেওয়া যায় দিয়ে দিয়েছি। দিয়ে চুলা রাসটা মিডিয়ামে রেখে প্রায় 7 থেকে 8 মিনিটের মতো নাগেটগুলোকে ভেজে নিয়েছি। যেহেতু চিকেনটা কাঁচা আছে তাই একটু সময় নিয়ে নাগেটগুলোকে ভেজে নিতে হবে। 7-8 মিনিট পর যখন নাগেটগুলো সুন্দর একটা কালার চলে আসবে তখন নাগেটগুলোকে নামিয়ে নিচ্ছি। আর একই প্রসেসে দ্বিতীয় ব্যাচে আমি বাকি যে নাগেটগুলো আছে সেগুলো ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার হয়েছে নাগেটগুলো দেখতে, উপরটা ক্রিস্পি আর ভেতরটা খুবই সফট। আমি একটি নাগেট কেটে পরিবেশন করছি। আশা করছি আজকের রেসিপিটা সবার ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।